নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন।
আজ আমি ছোলা ভাজার রেসিপি নিয়ে চলে এসেছি। এই ছোলা আমি না তেল না বালি, ঘরোয়া পদ্ধতিতে লবণ দিয়ে তৈরি করেছি। নিজে যেহেতু বানিয়েছি সেহেতু পুরো হাইজিন মেনটেন করে বানিয়েছি। বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে শুরু করছি। আমি এখানে 100 গ্রাম কাঁচা ছোলা নিয়ে নিয়েছি। যে কাঁচা ছোলা দোকানে শুকনো শুকনো পাওয়া যায় সেই কাঁচা ছোলা। এবার এই কাঁচা ছোলাগুলো একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। পুরোপুরি ছোলা এর মধ্যে ঢেলে নিলাম। এবার এই ছোলার মধ্যে কিছুটা পরিমাণে জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে সেই জল দিয়ে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে ফেলবো। দোকানে দেখবেন সাধারণত এই ধোয়ার পর্যায়ে যায় না, তারা এমনি ছেড়ে নেয়। বাড়িতে নিজেরা করলে এইভাবে ভালোভাবে ধুয়ে নেওয়া যায়। আমি এবার জলগুলো ফেলে দিয়ে চলে এলাম। এবার কিছুক্ষণ এটাকে শুকিয়ে নেব। প্রথমে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে মুছে শুকিয়ে নিয়ে মিনিট 15 হাওয়ার নিচে রেখে শুকিয়ে নেব। একটা শুকনো কাপড়ের মধ্যে সম্পূর্ণ ছোলা, ভেজা ছোলাগুলো রেখে খুব ভালো করে শুকিয়ে নিলাম। এখানের পরে আমি একটু হাওয়াতেও রাখতে পারি, তাহলে আর একটু টেনে যাবে। এবার এর মধ্যে সিকি চামচ লবণ, সিকি চামচ বেকিং সোডা আর সিকি চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে মেখে মেখে সম্পূর্ণ ছোলার মধ্যে সুন্দরভাবে মিশিয়ে নেব, যাতে সব ছোলার মধ্যেই লেগে যায় সব জিনিসই, মানে হলুদ, লবণ, বেকিং সোডা সব কিছু ভালো মতো মেখে নিয়েছি। এবার আমি এটা একটা বাটির ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব, যাতে এগুলো ভালোভাবে মশলাগুলো এর সাথে মিশে যায়। এবার একটা শুকনো কড়াইয়ের মধ্যে 250 গ্রাম মতো নুন দিলাম, দিয়ে এটা গ্যাসের উপর বসিয়ে দিলাম। গ্যাসে হাই ফ্লেম দিয়ে নুনটাকে আগে ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম না করলে কিন্তু ছোলাগুলো ভালো মতো ফুটবে না। তাই খুব ভালো করে আগে হাই ফ্লেমে ভীষণভাবে তাপ বানিয়ে নেব। এবার কিছুটা পরিমাণে ছোলা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ঝাঁঝরি হাতা দিয়ে নাড়তেই থাকলাম। নাড়তে নাড়তে দেখবেন আস্তে আস্তে ফুটতে শুরু করবে ছোলাগুলো। ফোটার সময় বুঝতেই পারবেন কেমন ফেটে ফেটে যাবে স্কিনগুলো। এবার দেখুন ছোলাগুলো ফোটা শুরু করেছে, ঠিক দোকানে যেমন আমরা কিনি ফোটা ফোটা ছোলাগুলো ওই রকম। ছোলা যেই ফুটতে শুরু করবে তখনই আমরা এটাকে মিডিয়াম ফ্লেম করে নেব। তখন আর হাই ফ্লেম রাখলে হবে না। হাই ফ্লেম রাখলে তখন কী হবে, আস্তে আস্তে তাড়াতাড়ি কালো হয়ে যাবে, পুরোটা ভালো মতো হবে না। তাই মাঝারি ফ্লেমে এইভাবে নাড়তে থাকবো। এবার যখন পুরোটা ফুটে যাবে, ফুটে যাওয়ার পর এই ধরনের হাতাগুলো যেগুলো আছে মানে ছেঁকে তোলা যায়, সম্পূর্ণ লবণটা এর মধ্যে ছেঁকে তুলে নিয়ে আমি শুধু ছোলাগুলো তুলে নিয়ে রেখে দিচ্ছি।
সবগুলো ছোলাই তোলা হয়ে গেছে। এবার একটা পাত্রে রেখে দিলাম। আবার আমি কিছুটা পরিমাণে ছোলা নিয়ে এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে ঠিক ওই একই পদ্ধতিতে ভাজতে থাকবো যতক্ষণ না এটা মানে ফুটছে হাই ফ্লেমে। মানে যখনই আমি এটা ভাজবো তখনই এটাকে হাই ফ্লেমে দিয়ে লবণটাকে খুব বেশি গরম করে নেবো। নেওয়ার পর ছোলাগুলো ঢালবো। তাহলে কী হবে, ছোলা দেওয়ার সাথে সাথে গরম হয়ে যাবে আর তারপরেই ফুটতে শুরু করবে। এই যে দেখুন কেমন ফুটতে শুরু করেছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ওই যে ফাঁকা ফাঁকা যে হাতাগুলো, মানে ঝাঁঝরি হাতাগুলো আছে, এই ঝাঁঝরি হাতা না, এই যে এইগুলোর মধ্যে সহজেই লবণগুলো গুলে পড়ে যাবে। এগুলো দিয়ে তুলে আমি রেখে দিলাম। এতক্ষণ তো লবণগুলো মাঝারি আঁচে ছিল, তাই লবণগুলো আবার হাই হিটে দিয়ে একটু গরম করে নেব। তারপর আবার ছোলা দেবো, দিয়ে আবার নাড়তে থাকবো। সেই একই পদ্ধতিতে নাড়তে নাড়তে যখন ফুটে যাবে সবগুলো, তখন ওই হাতা বা যে কোনো ঝাঁঝরি কিছু দিয়ে ঝেঁকে তুলে নেব। লবণগুলো কড়াইতে থেকে যাবে, ছোলা ভাজাগুলো তুলে নেব। ব্যাস, বাড়িতেই তৈরি হয়ে গেল ছোলা ভাজা, আর দোকান থেকে এনে খেতে হবে না। ব্যাস, সবগুলো ফুটতে শুরু করেছে। এবার পুরোপুরি ফুটে গেলে তুলে রেখে দেবো। সবগুলো ছোলাই ভাজাই হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।